হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। ছন্দে ছন্দে শিখি বাংলা স্বরবর্ণের শুদ্ধ উচ্চারণ। স্বরে ও, স্বরে ওতে অজগরটি আসছে তেড়ে। স্বরে আ, স্বরে আতে আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি মাছ ধরে। রস্যউ, রস্যউতে উট চলে মরুর প্রাণে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা হাসে রোজ সকালে। রি, রিতে ঋণ করা ভালো নয়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ খেলে অসুখ সারে। স্বরে ও, স্বরে ওতে অজগরটি আসছে তেড়ে। স্বরে আ, স্বরে আতে আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি মাছ ধরে। রস্যউ, রস্যউতে উট চলে মরুর প্রাণে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা হাসে রোজ সকালে। রি, রিতে ঋণ করা ভালো নয়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ খেলে অসুখ সারে। স্বরে ও, স্বরে ওতে অজগরটি আসছে তেড়ে। স্বরে আ, স্বরে আতে আমটি আমি খাবো পেড়ে।
রস্যই, রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি মাছ ধরে। রস্যউ, রস্যউতে উট চলে মরুর প্রাণে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা হাসে রোজ সকালে। রি, রিতে ঋণ করা ভালো নয়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ খেলে অসুখ সারে। তো বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দাও। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।